ঝিনাইদহের মহেশপুর সীমান্তের মাটিলায় ভারতের দখলে থাকা কোদলা নদীর প্রায় ৫ কিলোমিটার উদ্ধারের পর সেখানে আবাদ শুরু করেছেন বাংলাদেশের কৃষক। এই নদীর বাংলাদেশ অংশ শনাক্তের দাবি সীমান্তের মানুষের। এ নিয়ে যৌথ সমীক্ষার আহ্বান জানিয়েছে বিএসএফ। সে অনুযায়ী কাজ করছে বিজিবি।
ঝিনাইদহের মহেশপুর সীমান্তের মাটিলা এলাকা সংলগ্ন কোদলা নদী পানি শুকিয়ে যাওয়ায় বাংলাদেশ অংশে ছোট ছোট আকারে জমি চাষ করছেন কৃষক। বিএসএফের বাধায় নদীতে যেতে পারতেন না বাংলাদেশিরা। তবে গত নভেম্বর থেকে পাল্টেছে চিত্র। বিএসএফের সাথে বিজিবির কয়েক দফা বৈঠকের পর উদ্ধার হয় নদীর বাংলাদেশ ভূখণ্ডের ৪.৮ কিলোমিটার অংশ। এখন সেখানে চাষাবাদ করতে পেরে খুশি সীমান্ত এলাকার মানুষ।
গত বছর তুলনায় এবছরই ভালো, কারণ এবছর লাগাতে পারিছি, গত বছর তো লাগাতে পারিনি, আবার বছর বন্ধ করে দিল।
যারা ধান লেগে গেছে তাদের এখনো কোনো বাধা সৃষ্টি হয়নি, ঠিক আছে। আর যদি কোনো ঝামেলা করতে আসে, ঠিক আছে, বিজিবির খবর দিয়েছে, বিজিবি গিয়ে সেটা সংশোধন করে দিয়েছে।
নদীতে বাংলাদেশ অংশ কতটুকু তা সমীক্ষা করে নির্ধারণের দাবি স্থানীয়দের।
যে আগে যেমন ঝামেলা করতো, ওই যে নদীর ধারে নেমে চলে আসতো, এখন আর সেটা করে না।
বর্তমানে বিজেপি আপনার কড়া নিরাপত্তায় আছে।
সম্প্রতি মাটিলা এলাকা পরিদর্শন করে বিজিবির কুষ্টিয়া সেক্টর কমান্ডার বলেন, সীমান্ত সুনির্দিষ্ট করতে দুই দেশের মধ্যে যৌথ সমীক্ষার আহ্বান জানিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। সেই প্রেক্ষিতে কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে।
অতি সত্বর আমাদের সার্ভে অফ বাংলাদেশকে আমরা পত্র দিয়েছি। এই সার্ভেটা করলেই এক্স্যাক্ট কত দূর পর্যন্ত আমরা এ ব্যবহার জারি রাখতে পারবো, হয়তো আরও বাড়বে ইনশাল্লাহ।
সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা। সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধে সতর্ক অবস্থানে বিজিবি।
তৎপরতা বৃদ্ধি পেয়েছে সব কিছু। বিএসএফও সতর্ক আছে, তাদের সাথে যাতে লোক না ঢুকতে পারে। চোরাচালান যে রুট যদি আপনি বলে থাকেন, এটা বন্ধ করা, সিল করা যত ধরনের প্রচেষ্টা থাকা দরকার সবগুলি বিজিবির পক্ষ থেকে ইনশাল্লাহ নেওয়া হবে।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত আছে প্রায় ৭০ kilometre. DBC news desk.